এই যে ভিতরে রোলগুলো দেখতেছেন, এগুলো দিয়ে আপনার জ্বালাইটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে।
এই যে দেখেন কত স্পিডে।
আচ্ছা, হ্যাঁ, এই যে
এখন যদি আপনার তাড়াতাড়ি প্যাকেট লাগবে তাড়াতাড়ি করতেছে।
তাড়াতাড়ি করতে পারবেন।
এই যে সেমাই প্যাকেট করে কেউ, আপনার বিভিন্ন প্যাকেজিং আইটেম যত ধরনের মেশিন, যত ধরনের ফলি রয়েছে, সব ধরনের ফলি এই মেশিন দিয়ে আপনার জ্বালাই করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবগুলো।
এই অটো সিলার মেশিনটা বিভিন্ন আপনার ফ্যাক্টরিতে বা বর্তমানে যেমন মুড়ি প্যাকেট করলো বা আপনার চানাচুর প্যাকেট করে বা হচ্ছে আপনার হচ্ছে খেজুর প্যাকেট করবে, তো এই মেশিনটা অনেকজনের প্রয়োজন হয়।
আচ্ছা, হুম হুম, জি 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 জি,
তো এটা হচ্ছে অটো, চাপ দিবে, তো এই যে হাতে পাঁচ করবে, পাঁচ করলে জ্বালাটা হবে।
আচ্ছা, হাতে চাপ দিবে, সিলিং হয়ে যাবে। আচ্ছা,
তো এই মেশিনটা আমাদের কাছে 8 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত রয়েছে। এটা জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
ওকে, প্রোডাক্ট দেখাচ্ছেন আর কি।
তো এগুলো হচ্ছে আপনারা 3 বছর করে সার্ভিস পাবেন। এটা হচ্ছে আপনারা 12 ইঞ্চি, তো এই 12 ইঞ্চিটা আমাদের কাছে পাবেন সিকো কোম্পানি।
জি,
এই যে দেখেন সিকো কোম্পানি, এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাবেন পাইকারি দামে। এখন অনেকজন আবার দেখা গেছে আপনার বস্তা সেলাই করে, এই যে দেখেন বস্তা সেলাই করার মেশিন, এই যে দেখেন,
হুম হুম হুম, আচ্ছা, এই দেখেন, এই
এই যে দেখেন এভাবে বস্তা সেলাইটা হয়। এই যে দেখেন, এই যে জ্বালাটা হয়ে সেলাইটা হয়ে গেছে।
আচ্ছা, এই যে সেলাই কিন্তু হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর জারিফ এন্টারপ্রাইজ। আপনারা হচ্ছে যারা গুলিস্তান থেকে আসবেন, গুলিস্তান এসে, ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান, গুলিস্তান এসে পায়ে হেঁটে হাতের বামে সর্বোচ্চ 2 মিনিট আসলেই হাতের ডান পাশে হচ্ছে বিশাল সাইনবোর্ড পাবেন আপনার যে ডাচ বাংলা ব্যাংক নবাবপুর শাখা। তো এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। আরও চিন্তা অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা হচ্ছে গুলিস্তান বাদ দিয়ে অন্য দিক দিয়েও আপনারা আসতে পারেন। তো সরাসরি আপনারা ডাচ বাংলা ব্যাংকটা ফলো করবেন, নবাবপুর শাখা যেটা অবস্থিত ডাচ বাংলা ব্যাংক, ওই ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে কল দিলে হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো ঠিক আছে, আজকে ভাই কি মেশিন দেখাবেন?
মেশিন দেখাবো হচ্ছে এগুলো হচ্ছে আপনার বর্তমানে সামনে হচ্ছে রমজান আসতেছে, তারপরে হচ্ছে আপনার অনেক সময় দেখা গেছে আপনারা এটা হচ্ছে অটো সিলার মেশিন।
হুম হুম,
এই অটো সিলার মেশিনটা বিভিন্ন আপনার ফ্যাক্টরিতে বা বর্তমানে যেমন মুড়ি প্যাকেট করলো বা আপনার চানাচুর প্যাকেট করে বা হচ্ছে আপনার হচ্ছে খেজুর প্যাকেট করবে, তো এই মেশিনটা অনেক সময় অনেকজনের প্রয়োজন হয়।
আচ্ছা, হুম হুম, জি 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 জি,
তো এটা হচ্ছে অটো, যেটা হচ্ছে ফুললি অটো।
আচ্ছা, অটো,
এখন অনেকজনে আবার খুঁজে হ্যান্ড সিস্টেম, এটা হচ্ছে হাতে চাপ দিবে, তো এই যে হাতে পাঁচ করবে, পাঁচ করলে জ্বালাটা হবে।
আচ্ছা, হাতে চাপ দিবে, সিলিং হয়ে যাবে। আচ্ছা,
তো এই মেশিনটা আমাদের কাছে 8 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত রয়েছে। এটা জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
ওকে, প্রোডাক্ট দেখাচ্ছেন আর কি।
তো এগুলো হচ্ছে আপনারা 3 বছর করে সার্ভিস পাবেন। আর এটা আমাদের কাছে 8 ইঞ্চি 1250 টাকা থেকে শুরু হয়েছে। এরপরে আপনারা হচ্ছে আপনারা যদি সরাসরি আমাদের কাছ থেকে 12 ইঞ্চি নিতে চান 12 ইঞ্চিও পাবেন। তো এই যে দেখেন এটা হচ্ছে আপনারা 12 ইঞ্চি, তো এই 12 ইঞ্চিটা আমাদের কাছে পাবেন। 12 ইঞ্চিটা আমাদের কাছে 1550 টাকা থেকে শুরু হয়েছে। 1550 টাকা থেকে শুরু হয়ে আপনারা হচ্ছে এগুলো আমাদের কাছে 3500 টাকা পর্যন্ত রয়েছে। তো এই যে আরেকটা মেশিন, এটা হচ্ছে আপনার সিকো কোম্পানি।
জি,
এই যে দেখেন সিকো কোম্পানি, এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাবেন পাইকারি দামে। তো এই মেশিনটা আমাদের কাছে বিভিন্ন কোম্পানি রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। তো এটা জাস্ট আমি আপনাদেরকে এই কোম্পানিটা একটু স্যাম্পল হিসেবে দেখালাম। এখন অনেকজন আবার দেখা গেছে আপনার বস্তা সেলাই করে, এই যে দেখেন বস্তা সেলাই করার মেশিন, এই যে দেখেন,
হুম হুম হুম, আচ্ছা, এই দেখেন মেশিন বন্ধুরা, এই
এই যে দেখেন এভাবে বস্তা সেলাইটা হয়। এই যে দেখেন, এই যে জ্বালাটা হয়ে সেলাইটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে সেলাই কিন্তু হয়ে গেল গা।
তো এখন এটা কিন্তু মানুষ যা আসলে যারা এগুলো জানেন না, ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদেরকে উদ্দেশ্য করে বলা যে আপনারা একটি দোকান বা একটি ফ্যাক্টরি ছোটোভাবে শুরু করেন।
হুম হুম জি
একটা আপনি বস্তা সেলাই দেখলেন, একটা মাত্র কত ভাই, ৫,০০০ টাকা থেকে শুরু।
জি,
এখন মানুষে আসলে কর্ম বুঝে না বিধায় মানুষ বেকারত্ব জীবন যাপন করতেছে, কিন্তু বেকারত্ব জিনিসটা আসলে কিরকম কষ্টের, এটা যে বেকার আছে সে একমাত্র বুঝবে, এছাড়া আর কেউ বুঝবে না।
৫,০০০ টাকা দিচ্ছে। হুম হুম হুম, সে একমাত্র বুঝবে। রাইট।
তো আপনি যদি একটা এই যে ফ্যাক্টরি খুললেন, খুলে আপনি দেখা যাচ্ছে প্যাকেজিং আইটেম, ধরেন আপনি 10 টাকার বাদামে একটা প্যাকেট করেন না, প্যাকেট করে আপনি দেখা গেছে জীবনযাপন একবার সুন্দর চলতে পারবেন, কিন্তু মানুষ বুঝে না।
হুম, প্যাকেট করেন, রাইট রাইট।
তো এটার জন্যই আজকের ভিডিওটা।
ওকে, তো এই মেশিনটা কি একটু চালিয়ে দেখাবেন ভাই?
তো এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনারা এই যে দেখেন, এই যে দেখেন, এটা এই যে ঘুরতেছে, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে,
এখন এই যে এখানে বাড়ানো কমানো রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এই যে ভিতরে রোলগুলো দেখতেছেন, এগুলো দিয়ে আপনার জ্বালাইটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে,
এই যে দেখেন কত স্পিডে।
আচ্ছা, হ্যাঁ, এই যে
এখন যদি আপনার তাড়াতাড়ি প্যাকেট লাগবে, তাড়াতাড়ি করতেছে।
তাড়াতাড়ি করতে পারবেন।
এই যে সেমাই প্যাকেট করে কেউ, আপনার বিভিন্ন প্যাকেজিং আইটেম যত ধরনের মেশিন, যত ধরনের ফলি রয়েছে, সব ধরনের ফলি এই মেশিন দিয়ে আপনার জ্বালাই করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবগুলা, আচ্ছা,
এটা ভাই এই মেশিনটা আপনার হিসাবে কত হওয়া উচিত? ম্যাক্সিমাম 20-25 হাজার টাকা, কিন্তু আমাদের কাছে মাত্র 14,000 টাকা থেকে শুরু হয়েছে মেশিনটা।
তাই তো
এটা আমার জি মাত্র 14,000 টাকা থেকে শুরু হয়েছে।
১৪,০০০ টাকা থেকে শুরু, বলেন কি ভাই?
তো জি, তো এখন আপনাকে বুঝতে হবে যে আমি কি করব, আমার কর্মটা কি থাকা উচিত, আপনাকে এটা বুঝতে হবে।
তার মানে তো একজন অল্প টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে ভাই। রাইট, জি জি জি,
আপনি এই মেশিনটা অবশ্যই 3 বছর করে সার্ভিস পাবেন। তো এই মেশিনটা আমার কাছে 14,000, 18,000, 25,000, 35,000, আমাদের কাছে 65,000 টাকা পর্যন্ত এই মেশিনটা রয়েছে।
আচ্ছা, ওকে,
তো এখন এই মেশিনটা দিয়ে আপনারা তো বিস্তারিত বুঝলেন, 3 বছর করে আপনার কোনো সমস্যা হলে আমরা সার্ভিসটা করে দিচ্ছি।
সার্ভিসটা আপনার করে দিচ্ছেন।
আপনি যদি সময় থাকে দোকানে আসেন, আপনাকে আমি পরামর্শ দিব যে আপনি কি করা উচিত, কিভাবে চললে আপনার জীবনটা ভালো চলবে।
আচ্ছা,
তো এই জিনিসটা আসলে বোঝার জন্য আপনারা সরাসরি চলে আসতে হবে কোন জায়গা ভাইয়া? জারিফ এন্টারপ্রাইজে।
জারিফ এন্টারপ্রাইজের।
যে জারিফ এন্টারপ্রাইজে আসলে আপনি রেটও সাশ্রয় পাবেন এবং কোয়ালিটি মালটা পাবেন। চেষ্টা করব যে আপনি ভালো জিনিসটা নেন, আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন, আপনি ভালো জিনিসটা কিনেন, আপনি বুঝেন, দোকানে আসেন, 10টা দেখেন, দেখলে একটা আপনি চয়েস করে নিয়ে যান, আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন।
Okay,
আপনি যদি ভালো জিনিসটা নবাবপুরে এসে জিততে না পারলেন তাহলে তো আপনার টাকাটাও ব্যর্থ, আপনার আশাটাও ব্যর্থ। তো সেজন্য আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের দোকানে আসেন, দোকানে আসলে আপনি কথাবার্তা বলেন, বললে আপনি বুঝতে পারবেন দোকানটা কোন ধরনের এবং কোয়ালিটিটা কেমন, আপনি দুইটা মাল হাতে ধরে দেখবেন।
right right right.
তো সেজন্য আপনাদেরকে আমি বলার উদ্দেশ্য হলো যে আপনি কি করবেন, কিভাবে চলবেন, সেজন্য এই তথ্যটা দেওয়ার জন্য আপনারা চলে আসতে হবে জারিফ এন্টারপ্রাইজে। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এছাড়াও আপনারা যদি ঢাকার বাইরে থেকেও নিতে চান তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনি সামান্যতম 200-500 টাকা অ্যাডভান্স করে আপনার ঘরে বসে মাল কিনতে পারবেন। তাহলে আসতে যদি পারেন, সময় যদি থাকে তাহলে আসতে পারেন, আর যদি সময় না থাকে তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।